Good morning everyone, welcome back to MouNil family. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমরাও ভালো আছি। তো আবারও চলে এসেছি আমার ছাদের ফুল গাছগুলো নিয়ে। একদম সকালবেলা ভিডিও স্টার্ট করে দিয়েছি। আর আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো তোমাদের দাদাভাইয়ের অফিসে পুজো আছে, আর আমাদের গাড়িটাও পুজো দিতে হবে। আর তার সাথে হচ্ছে আজকে ভাইয়ের বার্থডে, মানে আমার দেওরের বার্থডে। কিন্তু ও বাড়ির বাইরে, আমরাও বাড়ির বাইরে, আর কটা দিন পরেই বাড়ি যাব, তো সবাই একসাথে হব, তখন অনেক এনজয় করা যাবে। তো যাই হোক, তাহলে আজকে এই ফুল গাছ দিয়ে আজকে দিনটাকে স্টার্ট করেছি। আর আজকে পুরো একদম রোদ ঝলমলে একটা দিন। তো চলো তাহলে আজকের দিনটা এখান থেকে স্টার্ট করি। তো ঘরে যা ফল ছিল একটু বানিয়ে নিয়েছি, আর জিলেপিও নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, সেটা দিয়ে আমাদের গাড়িটা পুজো দেবো। তোমাদের দাদাভাই অলরেডি রেডি হয়ে নিচে চলে গেছে, আর গাড়িটা আগে নামিয়ে ও জল টল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছে অলরেডি। তো এখন আমি নিচে যাচ্ছি, তোমাদের দাদাভাই পুজো দেবো। এই জায়গায় আমাদের গাছের ফুলও নিয়ে নিয়েছি, মানে তোমাদের দাদাভাই একটু ধূপ ধুনো দিয়ে দেবে। তো এই যে স্যার দেখতেই পাচ্ছ, হচ্ছে ও একেবারে রেডি হয়ে গেছে, এখান থেকে গাড়িটা পুজো দিয়ে ও একেবারে অফিস যাবে। তো এই যে আমাদের গাড়ি, তো এখন এই যে তোমাদের দাদাভাই একটা ফুলের মালাও নিয়ে এসেছিলো, সেটা গাড়িতে পরিয়ে দিয়েছে। আর এখন এই রাস্তার পরে কি করবো এরকম, যাই হোক হাতে করে এইভাবে মানে পুজো দেওয়া হচ্ছে আমার ঘরের ব্রাহ্মণ ঠাকুর, মানে যাই হোক। চলো তাহলে এখন পুজোটা দিয়ে নিই।
সিঁদুরটা
না থাক,
চলো, ওটা অফিসে প্রমজিৎকে দিয়ে করিয়ে দেবো।
এই ফুলটা গুঁজে দাও গাড়ি দিয়েতে, এই যে ফুলটা গুঁজে দাও।
না না, তুমি
এ দেখো ফুল আমার হাতে রয়েছে, এটা দিয়ে দাও।
থাক, এটা থাক, চলো।
তো হয়ে গেছে আমাদের গাড়ি পুজো দেওয়া। তোমাদের দাদাভাই এখন আবার অফিসে, আমাদের অফিসে পুজো হচ্ছে, একবার ফাঁকে মানে গেছিলো অফিসে, সেখান থেকে ঘুরে একবার এসছে, তো এখন আবার যাবে। আর আজকে ওখানেও খাওয়া দাওয়া করবে, আমার জন্য কোনো রকম রান্না বান্না করে নিয়েছি। আর তারপরে তো চলেই আসবে দুপুরে, তারপর দেখা যাক কী করা যায়।
মেনলি ভান্ডারা হয়,
হ্যাঁ, এখানে ভান্ডারা হবে, ভান্ডারা মানে সবাইকে খাওয়ানো হয়, ওর অফিস থেকে এরকম খাওয়াবে।
যেটা আমাদের খিচুড়ি দেওয়া হয়।
হ্যাঁ, যেমন আমাদের ওখানে পুজোতে খিচুড়ি টিচুড়ি দেওয়া হয়, এখানে লুচি সবজি এসব দেয়। তো যাই হোক, পারলে একটু ভিডিও করো। এখন বসে একটু রেস্ট নিচ্ছে, নিয়ে এখনই বেরোবে আবার অফিসে। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু ভিডিও করতে অফিসে গিয়ে। তো এই যে অফিসে হচ্ছে পুজো, আর এই যে এইদিকে খাবার দাবার রান্না হচ্ছে। আর মানে এগুলোকে এখানে ভান্ডারা বলে। আর মানে লুচি এগুলোই মানে অ্যাকচুয়ালি এখানে বেশি চলে পুজোতে, লুচি আলুর দম এগুলো। তো এই যে যা টুকিটাকি তোমাদের দাদাভাই ভিডিও করে নিয়ে এসছে, আর সেগুলোই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি।
এই যে ম্যাডামের জন্য নিয়ে আসা হয়েছে, একটু যেহেতু ইয়ে হয়ে গেছে।
খেতে হবে।
এই গাজরের হালুয়া, লুচি, আলুর দম আর রায়তা হয়েছিল, রায়তাটা আনিনি, যদিও ও পছন্দ করে না রায়তা।
এটা কি আমার ভালো লাগে না। Thank you. তো তারপরে এটা বিকালের ভিডিও দেখতে পাচ্ছ, রকি এসছে। আর রকি আজকে দেখো ড্রেস পরে এসছে। তারপরে আয়াংশের এই সাইকেলটায় উঠেছিল, বেশ লাগছে। তারপরে আমরা একটুখানি বিকাল করে তারপরে এই যে আমরা একটু বাজারে গেছিলাম একটু টুকিটাকি কেনাকাটা করতে, সেটা একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কি এই কুর্তিটা নিয়েছি, আর পরে তোমাদের ভালোভাবে দেখাবো ঘরে গিয়ে। তারপরে একটুখানি আমরা চলে এসেছিলাম পিৎজা খেতে, আর তারপরে ঘরে গিয়ে তো রান্নাবান্না আছে।
মৌকে আজকে স্মল পার্টি দিচ্ছে একটা, অনেকদিন পরে বেরোলো তো, শরীরটা একটু খারাপ আছে।
বাজার থেকে এসে তোমাদের দাদাভাই রান্নার দায়িত্বটা নিয়ে নিয়েছে। এই যে ও রান্নাঘরে ঢুকে পড়েছে। আর এই যে আমার গাছপালাগুলো দেখতে যে এত ভালো লাগে, তাই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করি। শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্য তোমার দাদাভাই রান্না বান্না করছে, চিকেন এনেছে, এখন চিকেন করবে ও। আর আমি বললাম যে আমি হেল্প করি, আমাকে হেল্প করতে দিচ্ছে না, আমাকে তাড়িয়ে দিয়েছে রান্নাঘর থেকে। তো আমি এই যে বাইরে এসে বসে আছি। আর হচ্ছে রুটি করব, তো আটা বাটা মাখতে হবে। তো আজকে দেখি স্যার চিকেন রান্না করে খাওয়াবে। তো চলো রান্না স্টার্ট করুক, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আয়ুষ বেবি এসছে, এসে খেলা করছে। আর এইদিকে এই যে আমার শেফ রান্না বসিয়ে দিয়েছে, এই পেঁয়াজ ফ্রাই করতে দিয়েছে চিকেনের। আর ওকে চাটা করে দিয়েছি, চা। এই যে আয়ুষ বেবি খেলছে, আর এই যে শেফ আবার যাচ্ছে ভেতরে। হাই করো। স্যারের চিকেন অলমোস্ট হতেই মানে হয়ে গেছে বলতে গেলে, তাই তো? আর একটু
10 মিনিট লাগবে
এই যে কষা কষা চিকেন। আর এই যে আমি আটা মেখে রেখেছি, রুটি বানাবো।
যদি রুটিটা পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুটিটা বলছে, রুটিটা বানাই রুটি করবো। তো চলো আবার পরে কথা হচ্ছে, রান্না বান্না করে নিই তারপর। তো বন্ধুরা চলে এসেছি তোমাদের সামনে আমাদের যে পুজোর টুকিটাকি শপিং করেছি সেটা দেখানোর জন্য। মানে এখানে যা অর্ডার করে এখানে যা এসছে আমাদের টুকিটাকি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো একটু একটু করে। এখনও কিছু অর্ডার দেওয়া আছে, সেগুলো আসবে। তো ভাবলাম যে এগুলো যা আছে এগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই, কারণ পুজো আর বেশি দিন নেই, আর এবার আমরা পুজোতে বাড়ি যাচ্ছি। তো যা কেনাকাটা করেছি টুকিটাকি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ইচ্ছা আছে বাড়ি গিয়ে শাড়ি শপিং টপিং করবো, তো দেখা যাক, আগে বাড়ি পৌঁছাই তারপর দেখা যাবে। তো চলো ফার্স্টে আমার একটা ওয়ান পিস দিয়ে স্টার্ট করছি, এটা লং ওয়ান পিস, এটা অনলাইনে অর্ডার করা। এই যে নিচটা এরকম ডিজাইন। তো পুজোর সময় যখন পরবো ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো এই একটা আমার গেল। আর তো আগের দিন ম্যাক্সে গেছিলাম, ওখান থেকে এই কুর্তিটা কিনেছি, বেশ পছন্দ হয়েছে এটা আমার। এই হাতার কাজটা এরকম নেট নেট, কাপড়টা খুব সুন্দর, মানে পিওর সিল্ক টাইপের অনেকটা মনে হচ্ছে আর কি। এই পুরো একদম রাউন্ড কাট। চল পুজোর সময় যখন পরবো দেখতেই পাবে। এই আর একটা আমার গেল। আর সেদিন তো দেখিয়েছিলাম বুনুর জন্য টপ নিয়েছি, চলো সেটা আর একবার দেখিয়ে দিই। ঠিক আছে। আর বুনুর স্কার্টটা ওর বাড়িতে অর্ডার করে দিয়েছি, ইনফ্যাক্ট চলেও গেছে। আর টপটা তো আমি সাথে নিয়ে যাবো। এই যে দুটো টপ। আর এই যে আমার একটা জুতো নিয়েছি, আর একটা অর্ডার দেওয়া আছে, ওটা এখনো আসেনি। কেমন লাগছে জানিও। এটা তো তোমরা ভিডিওতে দেখেছো, এটা আমাদের এখানে মার্কেট থেকেই নিয়েছি, এটা আর খুলে দেখাচ্ছি না। এটা একটা churidar 3 piece set, dupatta, pant. তো পুজো যখন করবো তখন দেখবো। আর এই চুড়িদারটা হচ্ছে পিসির জন্য নেওয়া হয়েছে, এটাও খুব সুন্দর, নিচে স্ট্রেট কাটের করে, এটাও 3 পিস, মানে প্যান্ট দুপাট্টার সাথে চুড়িদার। এই সামনে স্টোন ওয়ার্ক আছে, কেমন লাগছে জানিও। এটাও খুললাম না এখন, আর খুলতে আবার ভাঁজ টাজ করতে হবে। আর বাড়ি যাওয়ার জন্য ব্যাগটাও প্যাক করতে হবে, তো এগুলো একবারে এখন ব্যাগে ভরে দেবো যা বের করেছি। আর তোমাদের দাদা ভাইয়ের আপাতত একটা প্যান্ট আর একটা শার্ট এসছে, বাড়ি যাওয়ার আগে আর দু একটা অর্ডার আছে, শু আছে, একটা শার্ট আছে, এগুলো চলে আসবে আশা করি। এই যে তোমার দাদা ভাইয়ের প্যান্ট, কি দেখাবো আর ছেড়াদের এরকম। তো প্যান্টটা বেশ ও পরেছিল, বেশ ভালো সুন্দর ফিটিংস এসেছে। আর এই যে একটা শার্ট ওর, এটাও বেশ ভালো লাগছে। তো এই হচ্ছে আমাদের টুকিটাকি শপিং। আর এরপরে যদি কিছু কেনাকাটা করি অবশ্যই শেয়ার করবো। ইচ্ছা আছে বাড়ি গিয়ে শাড়ি শপিং করবো, যদি ভালো লাগে কিনবো, আর না হলে থাকবে, পরে পুজো বেরোলে না হয় কিনবো। বাড়িতে নতুন শাড়ি অনেকগুলো আছে তো। আর এখানে আমি শাড়ির দোকানে গেছিলাম, আমার পছন্দ হয়নি এখানকার শাড়ি, তো একবারে বাড়ি গিয়েই কিনবো। তো চলো এখন আমি এগুলো গুছিয়ে রাখি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। আজকে এই ছোটো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। ততক্ষণ পর্যন্ত tata, bye bye, good night, take care, সবাই ভালো থেকো। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো।